আসসালামু আলাইকুম। হার্ট ব্লকেজ কেন হয়? হার্ট ব্লক এটা কি কোনো রোগ না রোগের লক্ষণ? আমরা অনেক সময় রোগীদের কাছে বলতে শুনি যে আমার হার্টে ব্লক আছে। আসলে ব্লক বলতে আপনি কি বুঝছেন বা আমি কি বোঝাতে চাচ্ছি? হার্ট ব্লক হচ্ছে একটা আলাদা ডিজিজ, আলাদা রোগ। রোগীরা যেটা বলতে চায় আমাদের কাছে বা বুঝতে চায় সেটা হচ্ছে হার্টের রক্তনালীর মধ্যে কোনো ধরনের বাধা। আমি এখানে একটা ডায়াগ্রাম নিয়ে আসছি আজকে। এখানে অনেকগুলো হার্টের রক্তনালী দেখা যাচ্ছে, নীল, লাল। তো এই রক্তনালীগুলো কোনোটা আছে অনেক মোটা, কোনোটা আছে অনেক চিকন। হার্টের রক্তনালীগুলোর মধ্যে ধীরে ধীরে যত বয়স বেড়ে যায় তত ক্যালসিয়াম সল্ট ডিপোজিট হয় এবং ওর সাথে সাথে ফ্যাট ডিপোজিট হয়ে হয়ে ফ্যাটের কণা ডিপোজিট হয়ে তখন রক্তনালীটা আস্তে আস্তে সংকুচিত হয়ে যায়। এটাকে আমরা সহজ ভাষায়, রোগীদের ভাষায় হার্টের ব্লকেজ বলতে পারি বা রক্তনালীটা সংকুচিত হয়ে যাওয়া বলতে পারি। এবং রক্তনালী সংকুচিত হতে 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 দীর্ঘদিন ধরে ধীরে ধীরে রক্তনালী সংকুচিত হওয়ার কারণে আস্তে আস্তে তখন হার্টের পুরোপুরি রক্তনালী যখন ব্লক হয়ে যায় তখন হার্ট অ্যাটাক ঘটে। হার্ট অ্যাটাক হলে আমরা কিভাবে বুঝব? হার্ট অ্যাটাকের কিছু লক্ষণ আছে, খুবই স্পষ্ট লক্ষণ। তবে এই স্পষ্ট লক্ষণগুলো অনেক সময় ডায়াবেটিক্স রোগী এদের ক্ষেত্রে কিছুটা কম চলে আসে, অনেক সময় বোঝা যায় না। হার্টের অ্যাটাকের লক্ষণগুলো হলো প্রচণ্ড বুকে চাপ ব্যথা, এমন চাপ ব্যথা মনে হবে যে বুকের উপরে যেন পাথর চাপা দেওয়া আছে, অধিক মাত্রায় ঘাম হওয়া। রোগীদের অনেক সময় বলে যে আমার ভয় লাগছে, মনে হয় যে আমি মারা যাব। রোগীদের মধ্যে অনেক সময় বলে আমার বমি বমি ভাব হচ্ছে। রোগীদের প্যালপিটেশন হয়, বুক ধড়ফড় করতে পারে। আরও অনেক সমস্যা, যেমন অনেক সময় বলে যে আমার নিচের মাড়িটা ব্যথা করছে। এগুলো লক্ষণ প্রকাশ পেলে আমরা সন্দেহ করি যে রোগীর মধ্যে হার্ট অ্যাটাকের লক্ষণ প্রকাশ পাচ্ছে কিনা। হার্ট অ্যাটাকের লক্ষণ এর পাশাপাশি যখন এই ধরনের রোগীরা আসে আমরা তাদেরকে সার্চ করি বা খুঁজে দেখি যে রোগীর মধ্যে অন্য কোনো রিস্ক ফ্যাক্টর আছে কিনা, রোগীর ডায়াবেটিস আছে কিনা, রোগী অধিক ধূমপায়ী কিনা, রোগীর মধ্যে স্থূলতা আছে কিনা, রোগীর কিডনির কোনো সমস্যা আছে কিনা, রোগীর ফ্যামিলি হিস্ট্রি আছে কিনা, অনেক কম বয়সে হার্ট অ্যাটাক হয়ে মারা যাওয়ার কোনো হিস্ট্রি আছে কিনা, এগুলো বিষয়ে আমরা তখন খেয়াল করি। হার্ট অ্যাটাক সম্বন্ধে আরও সবচেয়ে মজার কথা বা ভালো কথা হচ্ছে যে আপনি হার্ট অ্যাটাক হওয়ার আগে যদি এর প্রতিকার করতে পারেন তাহলে আপনি খুব ভালো থাকবেন। হার্ট অ্যাটাকের জন্য প্রতিকারের জন্য আপনি প্রতিদিন 30 মিনিট করে হাঁটাহাঁটি করবেন, সেটা সপ্তাহে 5 দিন হতে পারে, এবং খুব ভিগোরাসলি হাঁটবেন, অ্যারোবিক এক্সারসাইজ যেটাকে বলে, এবং খোলা বাতাসে হাঁটতে হবে, সকালে হোক অথবা বিকালে হোক, যে কোনো এক সময় আপনি বেছে নেবেন।
যেগুলো খাবার আমাদের শরীরে জমা থাকে, যেমন অধিক ফ্যাট, ফ্যাটি ফুড, ভাজা পোড়া খাবার, বাইরের খাবার, এগুলো থেকে দূরে থাকবেন। অধিক ধূমপায়ী হলে আপনি আজকে থেকেই ধূমপান থেকে বিরত থাকবেন। আর যাদের বংশগত হৃদরোগের সমস্যা আছে তারা নিয়মিত স্ক্রিনিংয়ের মধ্যে যাবেন। প্রতি 6 মাস অথবা 4 থেকে 5 মাসের অন্তর অন্তর হার্টের চেক আপ করে নেবেন। সব শেষ কথা হচ্ছে, হার্ট অ্যাটাক একটা রোগ, কিন্তু এর যেহেতু প্রতিকারের ব্যবস্থা আছে, কেননা আমরা আগেই চেষ্টা করব না যে হার্ট অ্যাটাক যেন না হয়। হার্ট অ্যাটাক পর্যন্ত অপেক্ষা করার দরকার নেই, আপনি আগেই চেষ্টা করবেন। প্রতিদিন অল্প করে হাঁটবেন, নিয়মিত খাবার খাবেন, নিয়মিত ভাজা পোড়া খাবার অ্যাভয়েড করবেন, তাহলে আপনার হার্ট ভালো থাকবে এবং হার্ট ভালো থাকলে আপনিও ভালো থাকবেন। ধন্যবাদ।